বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়ানজিলু ঈসা ইবনে মারিয়াম আলাইহিমাস সালাম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিমাস সালাম নেমে আসবেন কোত্থেকে? আকাশ থেকে কিয়ামতের পূর্বে নেমে আসবেন, যেটা একটি বড় কিয়ামতের আলামত নিদর্শন হবে। কোথায় নামবেন তিনি? ইন্দাল মানারাতিল বাইজা, সাদা মেনারার কাছে, শারকাই দেমাস্ক, দামেস্কের পূর্ব দিকে, দামেস্কের পূর্ব দিকে। তো ঈসা আলাইহিস সালাম যে নেমে আসবেন, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল কুফরি শক্তিকে নিশ্চিহ্ন করবেন, ওয়ালা ইয়াকবালু ইল্লাল ইসলাম, ইসলাম ছাড়া তিনি আর কিছুই কবুল করবেন না। ওয়ালা ইয়াকবালুল জিজিয়া, জিজিয়া নিয়েও যে কেউ বেঁচে থাকার অধিকার পাবে তা পাবে না, বরং হয় ইসলাম আর না হলে আসো মুখামুখি সামনাসামনি, ইসলাম ছাড়া অন্য কিছুই কবুল করা হবে না। এবং কাঁচা বাড়ি আর পাকা বাড়ি আর যে কোনো জায়গায় মানুষ বসবাসকারী হোক না কেন, প্রত্যেক বাড়ি ঘরে ইসলাম প্রবেশ করবে। এই মর্মে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হয়েছে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন ওয়া যুল্লি যালিলিন। এমন একটা সময় আসবে ঈসা আলাইহিস সালামের যুগে যে এই ভূপৃষ্ঠে, এই জমিনের ওপর একটা বাড়ি থাকবে না, কাঁচা বাড়ি হোক আর পাকা বাড়ি হোক আর তাঁবু হোক, জি অস্থায়ী বাড়ি হোক, বাইতু ওয়াবার, জি ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম, এই ইসলামের কালিমা প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ঢুকিয়ে দেবেন। বেইজ্জে আজিজিন, সসম্মানে হয় সাদরে ইসলাম গ্রহণ করে নেবে, আউজুল্লে জালিলিন, অথবা যখন সহজে গ্রহণ করতে চাইবে না, লাঞ্ছিত অপদস্থ হয়ে ঈসা আলাইহিস সালামের এবং ইমাম মাহদির নেতৃত্বে যে জিহাদ ফি সাবিলিল্লাহ হবে, হ্যাঁ, তার চাপে সোজা হবে বাঁকাগুলি, আর সকলে ইসলামে প্রবেশ করবে, সেই সময়টা আসবে। আখরাজাহু তাবারানি, হাদিস ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং ইমাম আলবানী সেটাকে সহিহ বলেছেন।